Modi Modi Modi.
26-এর বিধানসভা নির্বাচনের আগে দুর্গাপুর থেকে বঙ্গ সফর শুরু করতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. 2019 সালে লোকসভা নির্বাচনী প্রচারে প্রধানমন্ত্রী জনসভা করেছিলেন নেহেরু স্টেডিয়ামে। এবারে বিধানসভা নির্বাচনের আগে শুক্রবার সেই একই স্টেডিয়ামে জনসভা করবেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যে জনসভা ঘিরে চূড়ান্ত তৎপরতায় বঙ্গ বিজেপি। লোহার ফ্রেম ও হ্যাঙ্গার দিয়ে চলছে মাঠ সাজানোর কাজ। সেই সঙ্গে রাস্তায় ঢোকার মুখে বসানো হয়েছে বড় বড় গেট। দফায় দফায় স্টেডিয়াম পরিদর্শন করে নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখছে রাজ্য বিজেপি নেতৃত্ব। নির্বাচনের আগে আলিপুরদুয়ারে জনসভার পর এ নিয়ে দ্বিতীয়বারের মতো জনসভা করতে চলেছেন Narendra Modi. আর তাই বাড়তি উচ্ছ্বাস লক্ষ্য করা গেল বিজেপি নেতাকর্মীদের মধ্যে।
বলবো, আমরা বলার কোনো ভাষা নেই। আমরা স্বপ্ন দেখছি মোদিজিকে আর কয়েক ঘন্টার মধ্যে আমাদের দুর্গাপুরের মাটিতে পাচ্ছি। আর আমাদের প্রস্তুতি তুঙ্গে, চারিদিকে ফ্ল্যাগ, ফেস্টুন, ঝান্ডায় ভরে গেছে মোদিজিকে স্বাগত জানানোর জন্য। আর আমরা আজকে আমাদের এই মঞ্চের এখানে এসেছি দেখতে। আগামীকাল আমাদের স্পট দেখে নিয়েছি।
সব মিলিয়ে 26-এর নির্বাচনী দামামা বেজে গেছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর সফরের প্রস্তুতি তদারকি করতে দুর্গাপুরে যান শমীক ভট্টাচার্য। রাজ্য বিজেপির নতুন সভাপতিকে স্বাগত জানাতে বাঁশকোপা টোল প্লাজায় উপস্থিত ছিলেন বিজেপি নেতাকর্মীরা। পরবর্তীতে প্রধানমন্ত্রীর জনসভার প্রস্তুতি ঘিরে শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠক করতে দেখা যায় বিজেপি নেতা লক্ষণচন্দ্র ঘড়ুইকে। সেই সঙ্গে একটি সাংবাদিক সম্মেলনও করা হয়। অন্যদিকে প্রধানমন্ত্রীর সফর ঘিরে একাধিক প্রশ্ন তুললেন কুণাল ঘোষ। 100 দিনের টাকা থেকে শুরু করে আবাসের টাকা সহ আরও বিভিন্ন বিষয়ের উপর তোপ দাগেন তিনি।
বাংলার প্রাপ্য টাকা না দিয়ে আপনি যে এলাকায় সভা করবেন সেখানকার মানুষকেও তো 100 দিনের কাজ করিয়েছেন, টাকা দেননি, আবাসের টাকা দেননি, বাংলার মোট 1,70,000 কোটি টাকার বেশি দেননি। খালি হাতে না, বাংলার অধিকার, বাংলার বকেয়া বাংলাকে দেওয়া হোক। আর দুই, সম্প্রতি বাংলার বিরুদ্ধে যে আরো চক্রান্ত, বাংলা ভাষা ভারতীয়, আমরা পশ্চিমবঙ্গে থাকি, বাঙালি ভারতীয়, অনেকে আছেন অন্য রাজ্যে থাকেন, যারা ভারতীয় বাংলা ভাষায় কথা বলছেন তাদের গায়ে বাংলাদেশি তকমা লাগিয়ে হ্যারাস করা, অ্যাটাক করা, এটা চলতে পারে না।
প্রধানমন্ত্রীর সফর ঘিরে তীব্র কটাক্ষ কীর্তি আজাদের।
कल 18 तारीख को Narendra Modi ji दुर्गापुर आएंगे और एक बार फिर से उनके जुमलों को सुनने का अवसर लोगों को मिलेगा। उन्होंने बंगाल को सदैव बदनाम किया है, यहाँ तक कि हमारी नेत्री को आकर उनके साथ मजाक दीदी और दीदी करके मजाक किया है। हम उनसे चाहते हैं कि वो कुछ करके दिखाएं।
21শে জুলাই কলকাতায় তৃণমূলের শহীদ দিবসের সমাবেশ হবে। এখন তার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা যে তাৎপর্যপূর্ণ হতে চলেছে তা আর বলার অপেক্ষা রাখে না।
দুর্গাপুরের বাঁশকোপা টোল প্লাজা থেকে রাজেশ সেনগুপ্ত, Calcutta news.